রহস্যময়ী পর্ব তিন। লিখেছেন লামিয়া ইসলাম স্বর্ণালী। ঘরের সব পর্দা লাগানো, পর্দার ফাঁক ফোকর দিয়ে হালকা আলো আসছে, কিন্তু ঘর আলো করতে পারছে না। কেউ একজন বিছানায় হাত পা ছড়িয়ে উপুড় হয়ে শুয়ে আছে। পিঠে ডান পাশে একটা তিল। বডি দেখে মনে হয় জিম করে হয়তো। পরনের শার্টটি অবহেলায় পড়ে আছে মেঝেতে। গায়ে শুধু একটি কালো জিন্সের প্যান্ট। তার কাছ থেকে হালকা বিড়বিড় শব্দ আসছে। নুরি, আমার নুরি, নামের মতো আমার জীবনটাও তোমার আলোতে ভরিয়ে দিও। আজ প্রথম দেখলাম তোমাকে, আর তুমি কোনো হিসেব ছাড়াই আমার হৃদয়ে জায়গা করে নিলে। অনুমতি নেওয়ার দরকারও মনে করলে না। এটা ঠিক করলে না, এর মাসুল দিতে হবে তোমাকে। এটা বলে সে একটা উচ্ছ্বাসিত হাসি দিল, যেন আজ তার খুব খুশি লাগছে। লিমা, এদিকে আয়। ডাকতেই লিমা নামের মেয়েটি সামনে আসলো। আপু, কি লাগবে? আহ লিমা, তোকে বারবার বলা লাগে কেন? যা, ওই স্পেশাল জিনিসগুলো নিয়ে আয়। আজ একজন মুক্তি পাবে, বলেই সে একটু মুচকি হাসল। লিমা তার কথা শুনে ঢুক গিলল, তারপর চলে গেল। কিছুক্ষণ পর আবার চলে আসলো একটা ব্যাগ নিয়ে। ব্যাগটি এনে মেয়েটি হাতে দিল। মেয়েটি একটি সূক্ষ্ম হাসি দিল আর ব্যাগটি তার সামনে রাখল। লোকগুলো তার দিকে তাকিয়ে আছে, হয়তো ভাবছে ব্যাগটিতে কি আছে। লোকগুলোর মুখ দেখে সে আবার হাসল। কি ভাবছিস, কি আছে এতে? হ্যাঁ, চিন্তা নেই, মুক্তি তুই আজ পাবি, বলে মেয়েটি আবার ব্যাগের দিকে তাকালো। তার ভেতর থেকে ধীরে ধীরে সব কিছু বের করতে লাগলো। প্রথমে বের করলো একটা ছোট ব্লেড, তারপর লবণ, তারপর কিছু বিনারি, তারপর বের করলো বড় চাপাতি। এগুলো দেখে লোকগুলো ভড়কে গেল। আর যেই লোকটিকে মুক্তির আশায় বসিয়ে রেখেছিল, এই লোকটি বলতে লাগলো, এই এই এগুলো কি? তুই বলেছিলি ছেড়ে দিবি, তাহলে এগুলো কি? মেয়েটি আবার তার দিকে তাকালো। কখন? আমি তো বলিনি ছেড়ে দিব। তুই বলেছিলি ছেড়ে দিবি, ছেড়ে দে। বললাম তো, তোর কত সুখ লাগবে আমি দেব, কিন্তু ছেড়ে দে। এবার মেয়েটির চোয়াল শক্ত করে তার দিকে তাকালো আর বসা থেকে উঠে দাঁড়ালো। আর তার সামনে গিয়ে ঝুঁকে তার মুখে আবার ট্যাপ লাগিয়ে দিল। আমি বলেছি মুক্তি দেব, ছেড়ে দেব কি না সেটা বলিনি।
এটা বলে সে তাচ্ছিল্যের হাসি দিয়ে সামনে থেকে ব্লেড নিল। ব্লেডটা নিয়ে আবার তার সামনে এসে এক হাতে তার গালে হালকাভাবে ধরে অন্য হাতে ব্লেড দিয়ে ছোট করে আঁচড় দিল। লোকটি হালকা ঘুমিয়ে উঠল। তারপর তার পাশে আরও একটি দাগ কাটল। এটি একটু শক্ত আর গভীরভাবে দিল। লোকটি আরও একটি ঘুঙানির আওয়াজ করল। এই এতটুকু শব্দে কোনো সুখ নেই, যত জোরে চিৎকার করবি ততই সুখ। আহ, কি শান্তি এই শব্দে, বলেই সে হু হু করে হেসে দিল। তারপর ব্যাগ থেকে একটা বাটি আর পানির বোতল নিল। তারপর সামনে থেকে মরিচ আর লবণের বাটি নিল। অল্প পানি দিয়ে মিশালো। লোকটার দিকে তাকিয়ে সে আবার হাসল। লোকটা কিছু বলতে পারছে না, শুধু মাথা নাড়িয়ে চোখ দিয়ে না বোঝাচ্ছে। কিন্তু মেয়েটি সেদিকে কোনো ভাবান্তর নেই, সে নিজের কাজে ব্যস্ত। একটু পর বাটি নিয়ে লোকটির কাছে গেল। চু চু চু, কি ভয় করছে? ভয়ের কিছু নেই, একটু কষ্ট হবে, তারপর মুক্তি, সব কষ্ট শেষ হয়ে যাবে। এই বলে লোকটির গালের কাটা অংশে একটু লবণ মরিচ এর মিশ্রণ লাগিয়ে দিল। লোকটি আরও জোরে গুঙ্গাতে শুরু করলো, তাতেও যেন তার মন ভরছে না। এবার সে ব্লেড নিয়ে লোকটির শরীরে এলোপাথারি পোছ দিতে লাগলো। লোকটি তখনও ঘুমিয়ে যাচ্ছে, মুখ বাঁধা, চিৎকার করতে পারছে না। মুখ খোলা থাকলে হয়তো লোকটির চিৎকারে পুরো ঘর কেঁপে উঠত। হবেই না বা কেন? একটা সুস্থ মানুষকে এমনভাবে আঘাত করলে কান্না করাটাই কি স্বাভাবিক নয়? কিন্তু এতেও তার মন ভরল না। এবার সে চাপাতি তুলে নিল, তারপর লোকটির সামনে গিয়ে বসল। কি ভাবছিস, এত কষ্ট না দিয়ে মেরে ফেলছি? না। কেন? কারণ আমি চাই তোরা কষ্ট বুঝ। এর চেয়েও বেশি কষ্ট ওই মেয়েগুলোর, যাদের তোরা নিজেদের সামান্য সাময়িক খুশির জন্য জঘন্যভাবে মারিস। এটা বলে মেকি এক কূপ দিয়ে লোকটির ডান হাত কেটে দিল। রক্তের স্রোত বয়ে গেল মেয়েটির শরীরে। লোকটির হাত অবশ হয়ে গেল। লোকটির চিৎকার যেন এবার কোনো বাঁধ মানল না, বেরিয়ে আসলো। পাশে থাকা বাকি দুইজন লোক ছিল নিবিড় দর্শক। তারা শুধু কান্না করছে আর দেখছে। তাদের এই কান্না যেন বলে দিচ্ছে তাদেরও এমন পরিস্থিতিতে পড়তে হবে। মেয়েটি এবার একটা প্রশান্তির হাসি দিল।
এই হাতটা দিয়ে ধরেছিলি, এই হাত আর রইল না, কিন্তু তোর নফস এর কি করা যায়? এটা বলে সে আবার ওই বাটিটা হাতে নিল। এবার লোকটির সামনে গিয়ে বাটির মিশ্রণটি লোকটির মাথা আর হাতে ঢেলে দিল। লোকটি এবার আর পারল না, ঢলে পড়ল মেঝেতে। মেয়েটি বলল, এবার তোর নফসের পালা, তাকে তো আলাদা শাস্তি দেওয়া যায় না, তাই একসাথে দিলাম। তোর শরীর আর নফস দুইটাই আজ শেষ। বলে সে একটা পৈশাচিক হাসি দিল। এই হাসিতে লুকিয়েছিল হিংস্রতা। বলেই হাতের চাপাতি দিয়ে একটা কূপ দিয়ে লোকটির শরীর থেকে মাথা আলাদা করে ফেলল। কিন্তু তার চেহারায় না ছিল কোনো ভয় আর না আফসোস, শুধু হিংস্রতা ছিল। এটা দেখে পাশের লোকজন একজন অজ্ঞান হয়ে গেল আর একজন ঢলে পড়ল মেঝেতে। মেয়েটি এবার হাসল, অনেক হাসল। তার রক্তমাখা শরীর আজকের এই অন্ধকারের সাক্ষী। মেয়েটি চিৎকার করে ডাকল, রাশিদ চাচা। বলার সাথে সাথে একটি লোক আসলো। লোকটি খুবই তরতাজা, বিশাল দেহ, একসাথে দুই থেকে তিনজন মানুষ উঠানো তার কাছে কোনো ব্যাপারই না। লোকটি মেয়েটির সামনে এসে দাঁড়ালো। চাচা, ওর মাথাটা ওর বাড়ির সামনে ফেলে আসবেন, আর ওর হাত এখানেই থাকবে, দেহটা ফেলে দিবেন দূরে, রক্ত যেন ভুলেও পরিষ্কার করবেন না। বলেই মেয়েটি ক্লান্ত হয়ে উঠে চলে গেল। লোকটি মেয়েটির কথা অনুযায়ী কাজ করতে লাগলো। চারতলা একটা বিল্ডিংয়ের তৃতীয় তলায় তাদের ফ্ল্যাট, ভাড়া থাকে তেমন না। ফ্ল্যাটটি কিনে ওখানে তারা সপরিবারে থাকে। ফ্ল্যাটের দরজা নাড়িয়ে একজন দরজা খুলে দিল। কিরে নিধি, আজ এত দেরি করলি কেন? আরে আম্মু বলো না, রাস্তায় কি সব সারাক্ষণ আন্দোলন ফান্দোলন চলে। রাস্তায় রিকশায় উঠতে গিয়েও খুব কষ্ট হলো। একটা রিকশা পেয়েছি খুব কষ্টে, তাই দেরি হয়ে গেল। আচ্ছা যা, গিয়ে হাত মুখ ধুয়ে আয়, এসে খাবার খেয়ে নে। আচ্ছা যাচ্ছি, বলে নিধি রুমে চলে গেল। রুমে গিয়ে ব্যাগটা খাটে রেখে দিয়ে ওয়াশরুমে চলে গেল। হাত মুখ ধুয়ে ওয়াশরুম থেকে বের হয়ে খাটের উপর ধপ করে শুয়ে পড়ল। হাত দিয়ে হাতড়ে হাতড়ে ফোনটা খুঁজতে লাগলো।
একটু ফোন চালানো দরকার, নয়তো ভালো লাগবে না। কিছু সময় ফোন স্ক্রল করার পর বিরক্ত হয়ে সে ফোনটা রেখে দিয়ে রুমের বাহিরে এসে দেখল তার মা টেবিলে খাবার দিয়ে রেখেছে। একটা সুন্দর হাসি দিয়ে খাবার খাওয়া শুরু করলো। খাওয়া শেষে বেসিনে হাত ধুতে যাবে ঠিক তখনই তার ফোনটা বেজে উঠল। সে তাড়াতাড়ি হাত ধুয়ে ফোন রিসিভ করলো। হ্যাঁ বসু জান বলো। দোস্ত ভালো লাগতাছে না রে, কি ফুচকা খাওয়ালি, পেট ব্যথা করতাছে রে। আমি কি করলাম? তুই তো বললি ফুচকা ওখান থেকে খাবি, আর এত ঝাল কেউ খায়? বান্ধবী তুই আমাকে এটা বলতে পারলি? কথাটা বুশরা একটু ঢং করে বলল। মুহূর্তেই আবার উত্তেজিত হয়ে বলে উঠল, জানিস ওই আনান যে আমাদের ক্লাসে ওর ট্রান্সফার স্টুডেন্ট, তাই তো এমন বছরের মাঝে দিয়ে ক্লাসে আসলো। নিধি আবার একটু বিরক্ত হলো। তো আমার কি? আর তোর কি কাজ? তোর কি কোনো কাজ নাই আজাইরা মানুষের খবর নেওয়া ছাড়া? বুশরা একটা নিঃশ্বাস নিয়ে বলল, কি বলিস দোস্ত আজাইরা? প্রথম দিনই কলেজের ক্রাশ বয় হয়ে গিয়েছে, আর এই আজাইরা বলতাছিস তুই? বুঝলাম না, ক্রাশ খাওয়ার কি আছে? সারা ক্লাস গম্ভীরভাবে বসেছিল, আর পরিচয় দেওয়ার সময় এবার নিধি একটু আনানের মতো গম্ভীর হওয়ার ভান ধরে বলল, আনাফ শাহরিয়ার আনান বলেই দুইজন অট্টহাসিতে মেতে উঠল। বুশরা বলল, দোস্ত এমনভাবে বলিস না, ও কলেজের মেয়েদের ক্রাশ, তুই এগুলো ছাড়। এই আজাইরা পেঁচাল করতে আমাকে কল দিছিস তুই বসু? কি এগুলো তোর আজাইরা মনে হয়? তুই আমাকে ভালোই বাসিস না। আরে জান আমার, কথাগুলো আজাইরা, তুই আজাইরা না। এটা বলে হেসে দিল। বুশরা এবার বলল, ইস কবে জানি আমাদের স্বপ্নের রাজা আসবে। আহ খোশটু বলে সে দীর্ঘ শ্বাস নিল। নিধি এবার জোরে হেসে দিয়ে বলল, আসবে আসবে, আমার বুসুর রাজার বুসুর জন্য পালকি করে আসবে। বুশরা তার কথা শুনে হাসল। আর তোর কি হবে? আমারটা ছাড়, আমার এখন অনেক দূর এগুতে হবে, সে পথ যে সহজ না। আমার সাথে এই কঠিন পথে কে যাবে বল? বলে একটু গম্ভীর হলো। বুশরা এগুলো কিছু বুঝল না, তাই একটু বিরক্ত হলো। থাম তুই, তোর কথা বুঝি না, একা পথ দূরে কই যাবি বুঝি না। আচ্ছা রাখি, ভালো থাকিস, কাল তাড়াতাড়ি চলে আসিস। সকাল নয়টা। নাস্তার টেবিলে বসে আছে এক যুবক, হাতে ঘড়ি, ধূসর রং এর সাইনিন পরে চুলগুলো হালকা এলোমেলো। নাস্তা করার মাঝে হঠাৎ করে পাশে রাখা ফোনটি বেজে উঠল। সে বিরক্তিতে চ শব্দ উচ্চারণ করে রিসিভ করল। অপর পাশ থেকে কিছু শোনার পর সে বাঁকা করে এক হাসি দিল। আসছি, তাড়াতাড়ি আসবো, চোখের শান্তি আগে, বলেই সে কল কেটে দিল আর ফোনটা হাতে নিয়ে বেরিয়ে গেল। এই বুশরা, দাঁড়া। ডাকটা শুনেই বুশরা পেছনে তাকালো। দেখল নিধি রিক্সা ভাড়া দিচ্ছে। বুশরা ওখানেই দাঁড়িয়ে রইল। নিধি রিক্সার ভাড়া মিটিয়ে খুচরা টাকা ব্যাগে রাখতে রাখতে হাঁটছিল। হাঁটতে হাঁটতে হঠাৎ শক্ত কিছুর সাথে ধাক্কা খেল। একটু উপরের দিকে মাথা তুলে তাকালো, দেখল কোনো এক যুবকের বুকের সাথে ধাক্কা লেগেছে। নিচের ঠোঁট হালকা দাঁত দিয়ে কামড় দিয়ে বিরক্তিতে চ উচ্চারণ করল, উফ, দেখে হাঁটতে পারেন না? মাথাটা মনে হয় আজ ঘুরেই গেল। প্রফেসর যদি আজ ক্লাসে কিছু বলে আপনার দোষ, বলবো আপনার সাথে ধাক্কা খেয়ে সব ভুলে গেছি। এটা বলে সে সামনে মিনি হেয়ারগুলো পিছনে নিয়ে সরাসরি লোকটির দিকে তাকালো আর দেখে মনে হচ্ছে আগে কোথাও দেখেছে। লোকটি তার দিকে অদ্ভুতভাবে তাকিয়ে আছে, যেন কতদিনের দেখার তৃষ্ণা আজ মিটাতে চাচ্ছে। সে এত কথা বলছে, কিন্তু লোকটি কোনো ভ্রূক্ষেপ নেই। এই যে মিস্টার, আপনাকে বলছি, শুনতে পারছেন না? আজব লোক, সরিও বলছে না। Thanks. আমাকে ধাক্কা দিয়ে সরি না বলে thanks বলছেন? পাগল আপনি? হু। নিধি আবার কিছু বলতে যাবে, এর আগে বুশরা চলে আসলো। আরে আপনি? সে না কাল ও তো নিধির সাথে ধাক্কা খেলেন, আমার মনে আছে। নিধি আবার ভ্রু কুঁচকে বলল, হ্যাঁ, এই জন্যই তো মনে হচ্ছে কোথাও দেখেছি। এবার লোকটির দিকে তাকিয়ে বলল, এই আমাদের ফলো করছেন? ফলো করতে করতে কলেজে আসেননি তো? লোকটি তখনও তাকিয়ে আছে, যেন সারাদিন সে তাকিয়ে থাকতে পারবে, কোনো ক্লান্তি নেই। এটা দেখে নিধি আরও কিছু বলতে যাবে, ঠিক তখনই পেছন থেকে খুবই গম্ভীরভাবে।